ইসমুল ফাইল এর ব্যবহার পদ্ধতি দেখেন। ইসমুল ফাইলকে তুমি বাক্যের মধ্যে কিভাবে ব্যবহার করবে। ইসমুল ফাইলকে তুমি যদি চাও ফাইলের মতো ব্যবহার করতে পারো, তুমি যদি চাও এটাকে এজাফত দিয়েও ব্যবহার করতে পারো। যদি ইসমুল ফাইলকে আমরা ফাইলের মতো ব্যবহার করি তাহলে ফাইলের সাথে যেভাবে মফুলে বিহি আসে, ফাইলের সাথে যেভাবে যেভাবে মুতাআল্লিক আসে, এই সবগুলো ইসমুল ফাইলের সাথেও আসবে। আর যদি এজাফত করো তাহলে তো ফাইলের দিকে এজাফত করা যায়, মফুলের দিকে এজাফত করা যায়, মফুলের ফিহির দিকে এজাফত করা যায়। এজাফত হইলে এজাফর মতোই হবে। এখানে দেখেন, আনা যাহিবুন গাদান ইলা ইলাল মাদিনা, আমি আগামীকাল শহরের দিকে গমনকারী। যাহিবুন অর্থ কি? গমনকারী। যাহিবুন অর্থ গমনকারী। তাহলে আমি আগামীকাল শহরের উদ্দেশ্যে গমনকারী আরবি কি? যদি এটা কোনো মহিলা বলতো তাহলে আনা যাহিবুন হবে, কি হবে? আনা যাহিবাতুন গাদান ইলাল মাদিনা। আমরা সামনে আরেকটা নিয়মের মধ্যে পড়বো যে ইসমুল ফাইল এই ফাইল মুজারের অর্থ দেয়, মুস্তাকবিলের অর্থ দেয়, মুস্তাকবিল এবং হাল, মুস্তাকবিল এবং হাল, বর্তমান অথবা ভবিষ্যতের অর্থ দিবে কি ইসমুল ফাইল। অতীতের কোনো অর্থ ইসমুল ফাইলে দিবে না। আনা যাহিবুন গাদান, আমি আগামীকাল শহরের উদ্দেশ্যে গমনকারী অথবা গমন করব, মুস্তাকবিলের তোমার ইয়ে দেয়। এখানে যেহেতু গাদান আছে তাহলে এখানে কি হালের তর্জমা দিবে? এখানে মুস্তাকবিলের তর্জমা দিবে যে ভবিষ্যৎকে, অর্থাৎ আগামীকাল। যদি মহিলা হইতো তাহলে আনা যাহিবুন না যাহিবাতুন? যদি হইতো এখানে নাহনু তাহলে কি যাহিবুন হবে? কি হবে? নাহনু যাহিবুনা গাদান ইলাল মাদিনাতে। যদি মহিলারা বলতো নাহনু তাহলে কি হইতো? নাহনু যাহিবাতুন গাদান ইলাল মাদিনাতি। যদি হইতো মুজাহিদুন ওয়া জুবাইরুন যাহিবানি, নাকি যাহিবুন, নাকি যাহিবুনা? যাহিবানি, কারণ দুইজন তো মুজাহিদুন ওয়া জুবাইরুন যাহিবানি গাদান ইলাল মাদিনাতে। যদি আয়েশা খাদিজা হয়, আয়েশাতু ওয়া খাদিজাতু যাহিবাতানি গাদান ইলাল হাল আনতুম হাল আনতুম যাহিবুনা গাদান ইলাল মাদিনা, হাল আনতুমা হাল আনতুমা যাহিবানি গাদান ইলাল মাদিনা, হুমা যাহিবানি গাদান ইলা ইলা মক্কা। তারা আগামীকাল মক্কা মক্কার দিকে গমনকারী বা আগামীকাল মক্কার দিকে যাবে। লাইসা হাউলাই রাজিউনা, কেন এখানে রাজিউনা হবে না? লাইসার কি হইছে? খবর, লাইসার খবর নসব হয়। লাইসা হাউলাই রাজিউনা মিন বুয়ুতিহিম অর্থ কি? তারা আগামীকাল এরা তাদের বাড়ি থেকে প্রত্যাবর্তনকারী নয়। এরা তাদের বাড়ি থেকে প্রত্যাবর্তনকারী নয় মানে কি? আমি বলছি কি ইসমুল ফাইল ফাইলে কিসের তর্জমা দেয়? বর্তমান অথবা ভবিষ্যতের। অতীতের তর্জমা দিবে, বর্তমান কিংবা ভবিষ্যতের তর্জমা দেয়। এরা বাড়ি থেকে প্রত্যাবর্তনকারী নয়, বর্তমানেও হইতে পারে অথবা এটা ভবিষ্যতে, আগামীকাল, আগামী পরশু তারা বাড়ি থেকে প্রত্যাবর্তনকারী নয়। মাজিদুন কাতিউ হাদিহি শাজারাতি, এখানে দেখেন ইসমুল ফাইলকে তার মফুলের দিকে আমি কি করলাম? এজাফত করলাম। ইসমুল ফাইলকে আগে বলি নাই যে ইসমুল ফাইলের ব্যবহারের মধ্যে পরে তার জন্য মফুলও ব্যবহার করা যায়। যেভাবে একটা ফেইলের ব্যবহার হয়, ফেইলের পরে মফুল, মফুলে বিহি, মফুলে বিহি, মুতালিক এগুলো আসে। ইসমুল ফাইল এর পরেও কি আসে, এগুলা বানানো যায়। অথবা ডাইরেক্ট ইসমুল ফাইলকে তার পরের দিকে ফাইল মফুল এগুলোর দিকে কি করা যায়? এজাফত করা যায়। দেখেন আমি এই জায়গার মধ্যে ইসমুল ফাইলকে তার মফুলের দিকে এজাফত করছি। মাজিদুন মাজিদুন কাতিউ হাদিহি শাজারাতি, তখন আপনি কি কাতিউন বলবেন? এটা এটা মুজাফ হয় নাই, মুজাফ তানবিন হয় হয় না। তাহলে বলবেন কি মাজিদুন কাতিউ হাদিহি শাজারাতি, অর্থ কি মাজেদ এই গাছের কর্তনকারী। মাজেদ এই গাছটি কর্তনকারী, মানে মাজেদ হয়তো এখন কাটছে অথবা ভবিষ্যতে অতীতে কাটছে, এরকম হবে? হবে না, ইসমুল ফাইলের মধ্যে অতীত নাই। অথবা তুমি এই বাক্যটা বলতে পারো মাজিদুন কাতিউন, যদি যদি বলো কাতিউন তানবিন দিয়ে দাও, আর এজাফত করা যাবে? আর মুজাফি কি হয় না? তানবিন হয় না। তখন কি বলবেন? মাজিদুন কাতিউন হাদিহি শাজারাতা, হাদিহি শাজারাতা কাতিউন ইসমুল ফাইলের কি হবে? মফউলুন বিহি হবে। বুঝছেন নি? এটা চাইলে তুমি এজাফত দিয়ে ব্যবহার করতে পারো, চাইলে এটাকে আনা কাতিবুন হাযাল কিতাবা, আনা কাতিবুন হাযাল কিতাবা, হাল আনতা কাতিবুন হাযিহিল কুতুবা, তুমি কি এই বই এই বইগুলোর লেখক? আর এজাফত যদি দাও তাহলে হাল আনতা কাতিবু হাযিহিল কুতুবি। বুঝতে পারছেন? এরপরে মান নাশিরুন আল ফাসাদা, মান আল ফাসাদা এখানে কি হইতেছে তারকিবের মধ্যে? নাশিরুনার মাফউলুন বিহি। মান নাশিরুনা আল ফাসাদা অর্থ কি? কে কারা বিশৃঙ্খলা প্রচারকারী, কারা বিশৃঙ্খলা বিশৃঙ্খলা প্রচারকারী। আবার যদি এটাকে তুমি ফাসাদের দিকে এজাফত করো মান, তখন যদি এজাফত হয় নাশিরুনার নুন, আমরা জানি ইসিমের ইসমে জমার নুন এজাফতের সময় পরে যায়, তাহলে নাশিরু যদি বলো ফাসাদি বিশৃঙ্খলার প্রচারকারী, তখন বলবেন মান নাশিরুন আল ফাসাদি বলবেন, তখন কি হবে?
মান নাশিরুল ফাসাদি, তখন এজাফতের নুনটা পড়ে যাবে। মান নাশিরুল ফাসাদি ফিদ দুনিয়া, কে দুনিয়াতে বিশৃঙ্খলা প্রচার, কারা, কে হবে না, তখন কারা হবে, যেহেতু এখানে জমা হয়েছে। কে বিশৃঙ্খলা, কারা দুনিয়াতে বিশৃঙ্খলা প্রচারকারী। তাহলে বুঝছেন নি, ইসমুল ফাইলকে তুমি তার ফেইলের মতো তার পরের অংশে ব্যবহার করতে পারেন মফুল বানিয়ে, অথবা তার মফুলকে মুজাফিলেই বানিয়ে তাকে মুজাফ বানাতে পারেন। যখন তাকে মুজাফ বানাবেন তখন এই মুজাফের যে যে সিস্টেম, যে মুজাফের মধ্যে তানবিন হয় না, যদি জমার সিগা হয় তাহলে এজাফতের সময় তার নুনটা পরে যায়, এইভাবে বলতে হবে। যেমন এই যে মাজিদুন কাতিউ হাদি শাজারাতি, এক পাশে হইছে মান নাশিরুল ফাসাদি, জমার নুন পড়ে গেছে। আর যদি তুমি এজাফত না দাও তাহলে তো তার তানবিন যেভাবে আছে এইভাবেই থাকবে। মাজিদুন কাতিউন হাদিহি শাজারাতা মান নাশিরুনা আল ফাসাদা, কারা বিশৃঙ্খলা প্রচারকারী। এইভাবে তোমার এগুলো তো শেষ নাই, আমরা যতটা ফেল যতটা মাসদার পড়া হয়েছে আজকে এই পর্যন্ত যতটা মাসদার পড়া হয়েছে, প্রথম কাজ হইল তোমাদের সমস্ত মাসদার থেকে কি বানাবেন, ইসমুল ফাইল বানাবেন। এরপরে তোমার এইভাবে নিয়ম ব্যবহার করে কিতাবের মধ্যে আরো আছে, দেখেন কিতাবের মধ্যে অনেক বাক্য দেওয়া আছে না, কিতাবের মধ্যে দেখবেন অনেক বাক্য দেওয়া আছে। এই বাক্যগুলোর মতো তুমি যতটা মাসদার গেছে আজকে এই পর্যন্ত কোনো মাসদার জন্য বাদ না যায়, সকল মাসদার দিয়ে এইভাবে এই নিয়মগুলো দিয়ে বাক্য বানাবেন।